আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম দিয়ে, ডিম আলু দিয়ে মজার রেসিপি। ডিম আলু তো আমরা সবাই অনেক পছন্দ করি, আমাদের বাসায় তো অনেক বেশি পছন্দ করে, মাঝে মধ্যে করা হয়। তো চিন্তা করলাম অনেক সহজ রেসিপি একটু সবার সাথে শেয়ার করি, এজন্য নিয়ে চলে আসলাম। এই তো আমি ডিম আর আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর আমাদের বাসায় কিন্তু আলুটা অনেক বড় বড় রাখতে হয়, দেখে বুঝতে পারছেন কত বড় বড় রেখেছি। অনেকেই আছেন এটা ম্যাশ করে নিতে পছন্দ করেন, কিন্তু আমাদের বাসায় সব বড় বড় আলু না হলে পছন্দ করে না। আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমার মনে আছে আমি একদম ম্যাশ করে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলেছিল, তুমি কি জানো না রান্না করা, আম্মার কাছ থেকে শিখে নিবা। মানে সে অনেক বড় বড় আলু খেতে পছন্দ করে, তার আলু অনেক বেশি পছন্দ। তো যাই হোক, দিয়ে যে আমি সবগুলো ম্যাশ করে নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে। তারপরে আমি ডিমটা কিন্তু ডিমের যে খোসা সেটা দিয়ে কেটে নিয়েছি, বুঝতে পারছেন। তারপরে একটু লবণ দিয়ে আমি ডিমগুলো ভেজে নিয়েছি। ভাজার সময় অবশ্যই মিডিয়াম আঁচ রাখবেন, না হলে কিন্তু ডিমটা অনেক সময় ফুটে। আমার শাশুড়ি তো আমাকে আগে ভাজতেই দিত না, এখন তো দেয়, যে বুঝতে পারে যে না এখন আমার ছেলের বউ একটু পারে। তো এই যে তারপরে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি জিরা ফোড়ন এবং পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ চেরা। এখন দিয়ে দেবো এর সাথে আমি আদা রসুন বাটা এক চা চামচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এক চা চামচ করে সবগুলো দেবো, জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ দিয়ে আমি সব মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে আমি এ পর্যায়ে পানি দিয়ে দেব যেন মশলাটা আমার পুড়ে না যায়, এজন্য দিয়ে আমি সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। কিন্তু আমি একটা ভুল করে ফেলেছি, আমি লবণ মশানোর সময় দিতে ভুলে গেছিলাম। তারপরে আমি যখন আলুটা দিয়ে দিয়েছি তারপরে আমি কিন্তু লবণটা দিয়েছি, আপনারা দেখতেই পাবেন ভিডিওতে। আর যদি আমি ডিম রান্না করি এবং আলু ডিম দিয়ে আলু রান্না করি, টমেটো না দিলে তো আমাদের বাসায় পছন্দই করবে না। আর ডিম আলুতে টমেটো দিলে কিন্তু এটা পারফেক্ট টেস্টটা আসে। তাই যে আমি ডিম আলু টমেটো সব দিয়ে দিচ্ছি। এখন টমেটো এবং আলু দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। আর আমি এই যে লবণটা কিন্তু দিয়ে দিয়েছি এই পর্যায়ে, দিয়ে আমি সুন্দর করে কষাবো। কষানো হয়ে গেলে আমি এই যে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে একটু ফুটে উঠলে আমি কিন্তু ডিমগুলো ছেড়ে দেব। আর টমেটোটা আমি আলুর সঙ্গে দিয়েছি, যেহেতু একটু টমেটো সেদ্ধ হতে সময় লাগে তো এই জন্য দিয়ে দিয়েছি। আর একদম শক্ত থাকলেও ভালো লাগে না। তারপরে এই যে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্রেভিটা যেমন রাখবো সেই অবস্থাতে আমি আমার কিন্তু হয়ে হয়ে এসছে। এখন আমি একটু লবণ দেখে নিয়েছি, লবণ আমি আবারও একটু দিয়ে দিলাম আমার স্বাদ মতো, দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যেটা দেব, আমি কিন্তু অনেকেই আছেন ডিমে দারচিনি এলাচ দিতে পছন্দ করেন, এটা না হলে নাকি ডিমের গন্ধ বাড়ায়। আমি কিন্তু সে সময় দিই না। আমি যখন চুলা বন্ধ করে দিই, এক্ষেত্রে আমি যে মাংসের মশলা থাকে, আমি মাংসের মশলা একটু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এক চা চামচ দিয়ে কিন্তু আমি চুল নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিয়েছি। ধনিয়া পাতা আমার বাসায় ছিল না, এই জন্য আমি ইউজ করতে পারিনি। আপনারা চাইলে রান্না শেষে ধনিয়া পাতা কুচি ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে গরম গরম ভাতের সাথে ওফ ডিম আলু তরকারি এত মজার হয়। আমাদের বাসায় যদি আমার হাজব্যান্ডকে এটা রান্না করে দিয়ে যে তার আর কিছুই লাগে না, তার ডিম আলু তরকারি এত বেশি পছন্দ। তো যাই হোক, এই ছিল আমার আজকের ডিম আলু রেসিপি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।